সো শুভ সকাল সবাইকে এবং হ্যাপি নিউ ইয়ার। আমরা আছি, এখন বাজে হচ্ছে নটা দশ, আমরা আছি রোভার্স ইকো হোমস্টে দাওয়াইপানি। আর এই হোমস্টে স্পেশালিটি হচ্ছে আপনারা বেডটি খেতে খেতে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন রুমের হোমস্টে থেকে।
बुरी नजर वाले तेरा भी हो भला रे, तू मेरे साथ गा ले जरा। मैं जिंदगी की विंडो सीट पे चला हूँ दिल की मस्त बीट पे, ये धड़कने हैं रिपीट पे। मेरा बस चले तो रोज संडे हो यहाँ पर।
রুমটা দেখে মনে হচ্ছে খুবই সুন্দর। আর এখানে আমরা দুজন দুজন চারজন, আর একটা এক্সট্রা রুম, এক্সট্রা বেড দিয়ে দেবে বলেছে, রুম বলছি।
हर चिड़िया मुझे है जानती, वेला मैं बैठा गिन रहा हूँ हिचकियाँ, फूल पत्तियाँ ये धूप छानती।
বাথরুম বাথরুম নো ডাউট খুবই সুন্দর। হোমস্টেতে এরকম বাথরুম মোটামুটি এক্সপেক্ট করার বাইরে।
পিভিসি বল সিলিং।
তো বলতে বলতেই কিছুক্ষণের মধ্যেই ব্রেকফাস্ট দিয়ে গেল।
চলে আসুন, দেখা যাক কি দিল।
দেখ
তুই কাঁপছিস কেন ভাই?
আলাদাই ঠান্ডা লাগছে, সুন্দর।
বাথরুম থেকে ঘুরে যাবি?
বাহ, পরোটা, আলুর দম, তার সাথে ডিম ভাজা, ডিম সেদ্ধ। কেমন
হেভি হেভি, দারুণ।
নাইস নাইস খাবার।
তাহলে আর সিদ্ধ দেবো না? হ্যাঁ,
তো দাওয়াইপানি রোভার্স ইকো সকালবেলা ব্রেকফাস্ট।
বা ভিউটা তো পুরো কাঞ্চনজঙ্ঘার মতো হয়ে আছে। হুম,
হুম, সুন্দর।
অসাধারণ।
খাওয়া দাওয়া নিয়ে যতটা ভেবেছিলাম তার থেকে মোটামুটি ভালোই খাবার দিচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া যথেষ্ট ভালো, সুন্দর।
আমরা ভয়ে ছিলাম।
হ্যাঁ, পদ্মাকে এরকম হবে আমি ভাবিনি।
তো চলো ব্রেকফাস্টটা করে ফেলি।
রাত্রি রাত্রি আমার ভয়।
আয়।
আজকেও সাদা চলে এসছে। সাদা চলে আয়। কিরে কোথায় যাচ্ছিস?
দা সাদা
খাবে কে খাবে না?
উফ, তো অ্যাডভেঞ্চারে চলে এসেছি আমরা। সামনের জঙ্গলটা দেখো শুধু, উফ, বিভৎস জঙ্গল। আমরা একদম এটা টপে উঠবো প্ল্যান রেখেছি। এখানে সবাই উঠছে আস্তে আস্তে, চলো উঠি। সবার বিভৎস ভয় লাগছে মোটামুটি, এদিক ওদিক থেকে টুকটাক আওয়াজ আসছে। ওই তো বসে আছে
একদম সীতা জ্যোতি নবমী
বাবা, আলাদাই। ঠিক আছে চলো চ। ভালোই খাড়াই বাবা, বলা যায় না। এখানে আবার এটা কি খোদাই করা রয়েছে, আলাদাই স্পটটা।
ও বাবা, এখানে ওই গলিটায় লোক থাকে ওরকম?
কোন গলিতে লোক থাকে?
ওই গলিটা
পাগল নাকি? পানু সাইড নাই, এইসব জায়গায় নেই তো শুটিং গুলো করে।
কিসের?
পানু শুটিং।
তো আমরা ভিউ পয়েন্টের একদম কাছে, কষ্ট হচ্ছে বাট চলো একদম লাস্ট মোমেন্টটা দেখাবো তোমাদের। মাই গড,
কষ্ট করে কিছু তো দেখতে নিয়ে এসেছি ভাই, দুবার করে উঠেছি ভাই।
সেটাই, এত কষ্ট করে কিছু তো দেখবো ভালো জিনিস, আলাদাই।
এতটা পথ পেরিয়ে
ওফ, Dawaipani adventure bro.
এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো
Oh my god, oh my god,
অচেনা।
what a view, what a view guys. Just এখানে আবার কনস্ট্রাক্টেড বাই
এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা।
ডিডি দু হাজার এগারো।
স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সাড়া দি, কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেয়, আজও আমাদের ইচ্ছেগুলো এক।
তো কিছুটা হেঁটে আসার পর একটা মাইলস্টোন দেখতে পেলাম, তো দেখি এটাতে কি আছে, চলো। বাবা, মাইলস্টোনে তো কিছুই লেখা নেই।
আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
জিৎ পঙ্কজ। যাই হোক, মাইলস্টোনে কিছু লেখাই নেই। তবে এখানে কিন্তু তোমরা চিতা ফিতা বা তেন্দুয়া ফেন্দুয়া এই উপদ্রব রাত্রিবেলার দিকে পাবে, এখন কোনো ফিল সেরকম নেই।
আরো একবার রাজি আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে
তবে থ্রিলিং খুব ভালো, অ্যাডভেঞ্চার খুবই ভালো লেগেছে, বিভৎস। হ্যাঁ,
টেন্ট করে থাকলে থাকতে পারে
এখানে চাইলে
এই জায়গাটাতে, ওই কোনটাতে টেন্ট করবে, সিঙ্গেল টেন্ট বা ডুয়েল টেন্ট, আরামসে ওই কোনটাতে থাকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, টেন্ট খাটানোর মতো প্লেস আমি দেখতে পাচ্ছি।
তো রাত্রিবেলা কি হবে?
সার্ভাইভ করবে বিয়ার গ্রিলস।
আচ্ছা, আলাদাই বিভৎস সার্ভাইভাল।
এখানটা আরামসে টেন্ট খাটানো যাবে, আমি যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে হয়তো কেউ রাত্রিবেলা ক্যাম্পিং করেওছে। এখানে মনস্টার ফনস্টার আবার পড়ে আছে, রেডবুল।
স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি
উফ বাবা, তো এটাই এটাই আমাদের লাস্ট লোকেশন। এরপর থেকে হ্যাঁ, তারপর পিচ রাস্তা শেষ, তারপর ঢাল শুরু হচ্ছে ওপারে।
ডেন্স ফরেস্ট শুরু হচ্ছে, পিচ রাস্তা শেষ।
আমরা আর যাবো না, যথেষ্ট হয়ে গেছে। এবার আমরা ব্যাক করে যাবো। চলো যাই,
সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও
ব্যাক।
ওইখানটা।
আমাদের ইচ্ছেগুলো এক, আমি জানি তুই আবার হারাবি
হ্যাঁ হ্যাঁ,
চলে গেল রে পাখি।
নিজেকে নিজেকে।
হ্যাঁ, আরে আমি হট করে চোখ ছাড়িয়ে গেছে, বুঝতে পারি।
সাদা কালো মাল যেটা চিড়িয়াখানায় থাকে ভাই।
ওই মালটা চেল্লালো, আরো হু করে চলে যাচ্ছে। একটু দাঁড়াতো আর একটু না হলে।
বাবা
বাবা কি ওর কান নেই নাকি? তো let's back to home. চলো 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 চলো।
আরো একবার চলো ফিরে যাই,
কেউ আসলে এরকম ভাবে মেরে দেবে।
হ্যাঁ, আকাশের হাতছানিতে সাড়া
আরো প্রেশারটা পাবে, বাট প্রেশারটা ওই প্রেশারটা আরেকটু দু হাত আগে মারতে হবে,
ওটা দূর থেকে খেলাতে পারবি তো,
কি হবে
দু হাত আগে মারতে হবে,
দু হাত আগে মারতে পারবে, ওর হাত আসার আগে তোর এটা কপালের রগের এখানে পড়বে।
আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক, আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
হ্যাঁ।
তো দাওয়াইপানিতে আজ সেকেন্ড দিন, লাঞ্চ করতে চলে এলাম। তো দেখো কি কি লাঞ্চে দিচ্ছে।
দেখা লাঞ্চটা, দেখা দেখা লাঞ্চটা।
তো আজকের মেনু হলো ভাত, ডাল, একটা বটবটির সবজি, বেগুন ভাজা, পাঁপড়
ভাত,
আর জল।
আর জল
স্যালাড, আর স্যালাড, এই যে ডিম কারি,
আর ডিম দিয়েছে ওদিকে। এটা আমরা প্রত্যেকদিন ভুলে যাই ডিমের কারিটার কথা বলতে। আর স্যালাডটা সবাই জানে,
একদম।
ওটা বাধ্যতামূলক।
তো চলো আজকের লাঞ্চটা শুরু করা যাক।
না না, আমি করবো না লাঞ্চ।
অত না তো সবে লাঞ্চ করে এলাম, এখন বাজে ঠিক তিনটে। আর দাওয়াইপানি থেকে ভিউটা দেখো, রোভার্স ইকো হোমস্টে থেকে ভিউটা দেখো জাস্ট অসাধারণ ভিউ। বিকেলবেলাটা ওই কিছু কিছু জায়গায় রোদ পড়ে আছে, জাস্ট ভিউটা লাগছে দেখো বস। আমরা আছি বাই the way এই রুমটায়, আগের দিন ছিলাম সামনের রুমটায়, এবার একটু ফ্রন্ট ফেস ভিউ পাওয়া গেছে ভালো। ওটা একটু উপরে ছিল, এটা একটু নিচে, সেটা কোনো ম্যাটার নয়, বাট এখানে ব্যালকনি আছে, অনেক সুন্দর ফ্রন্ট ফেস ভিউ আছে। তো এই যে এখানে বারবিকিউ করার জায়গা, যেটা আমরা সন্ধেবেলা করব। আর এইদিকে আসুই দেখাই, এই যে বারবিকিউ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট। তো আমাদের এটা দাওয়াইপানির শেষ বিকেল, ইস শেষ, আমাদের ঘুরে পোষাচ্ছে না, তবুও আরেকটু ঘুরে আসছি।
শেষ বিকেল এটা,
চলো।
একটু বিকেলের দিকে ঘুরতে বেরোনো।
এখন আমরা কোথায় আছি বলো সেটা?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা আছি ভুটিয়া বস্তি, দার্জিলিং দাওয়াইপানি ভুটিয়া বস্তি।
রেনবো হোমস্টের কাছে ঘুরতে বসে
সাদা কোথায় মালটা?
ও
বিকেলের পড়ন্ত রোদ্দুরটা শুধু দেখা,
সে মালটা কোথায় গেল? পার্টনারটাকে পাচ্ছি না তো।
বিভৎস।
দারুণ ভিউ, দারুণ ভিউ।
হ্যাঁ, কিছু কিছু জায়গায় রোদ, কিছু কিছু জায়গায় ছাওয়া।
ঠান্ডা কিন্তু বিশাল, বিশাল ঠান্ডা আছে।
হুম, ওটাই। তো এটা হচ্ছে দাওয়াইপানি ভিউ পয়েন্ট, অসাধারণ ভিউ পয়েন্ট, এটা যথেষ্ট মানে খুবই সুন্দর। এখান থেকে একটু নিচে নামলেই, চলো দেখাই, একটু নিচে নামলেই এটা যাচ্ছে জঙ্গলের রাস্তা, আর এপারের রাস্তাটা যাচ্ছে একটা গ্রামের দিকে। চলো, এপারে পুরো জঙ্গল শুরু হচ্ছে, রাস্তা শুরু হচ্ছে।
আর এপারে গ্রামের রাস্তা।
চলো চলো।
ও বাবা, এটা তো আর একটা বিশাল ভিউ।
হ্যাঁ ওঠো, কারণ ওখানে বাইকটা রাখা চিহ্ন নেই। এবার আমরা দেখি ভাই
ও বাবা, এটা তো বিশাল।
ভাই একটা লোনলি লোনলি ব্যাপারে একটা তোল দেখি।
ও তো আমাদের আজকে এই লাস্ট দিন, আমরা এই চার দিন ছিলাম রোভার্স ইকো হোমস্টে দাওয়াইপানি।
হোমস্টে
তোমাদের অনেস্ট কিছু রিভিউ দিয়ে দিই যেগুলো তোমাদের কাজে লাগবে। যেটা হচ্ছে আমাদের এনজেপি থেকে ওনাদেরই ড্রাইভার আমাদের গাড়িতে নিয়ে এসছে। তো গাড়িতে নিয়ে আসা থেকে এখানে পিক আপ করা, চেক ইন করা থেকে শুরু করে সব কিছুই খুব ভালো।
ড্রপ করেছে
আর দুপুরের খাবার দাবার, ব্রেকফাস্ট নো ডাউট খুবই ভালো।
দাদা, যে দাদা আমাদের আর কি কথা বলে বুক করেছি রোভার্স ইকোস্টে, সৌগত দা, ঠিক আছে, কথা বলাবো আমরা একটু পরে আর কি, দেখাবো আর কি।
হুম হুম
তো উনি খুবই ভালো, আর খাওয়া দাওয়ার দিক থেকে তো নো ডাউট, ঘরোয়া রান্নাবান্না, খুব ভালো খাবার দাবার,
হ্যাঁ, রাত্রিবেলা বনফায়ার করা হয়েছে, সেটাও খুব ভালো করে করেছে।
বনফায়ার করা হয়েছে, বারবিকিউও করা হয়েছে, কিন্তু খুব বিশাল ঠান্ডা এরিয়াতে, আর সেই সাথে একটা দারুণ ভিউ, যেদিকেই তাকাবে সেদিকেই ভিউ, দারুণ জায়গা, দারুণ।
হুম, দারুণ ভিউ একদম। তো হ্যাঁ, আমাদের মোটামুটি বাথরুমেও সেরকম প্রবলেম হয়নি, আমাদের গিজার অল টাইম অ্যাভেলেবেল ছিল, সব কিছুই আপনারা, হ্যাঁ সব কিছু খাওয়া দাওয়া নো ডাউট ভালো।
না হ্যাঁ একদম একদম, গরম জলের কোনো সমস্যাই হয়নি একদম।
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আমরা যাচ্ছি চিকেন বারবিকিউ করতে। তো চলো গিয়ে দেখা যাক। হ্যাঁ, চিকেন বারবিকিউ স্টার্ট করে দিয়েছে, চল এটা কি গিয়ে চলো যাই। হ্যাঁ
যে ভাই যে ভাই দিল
भैया চিকেন প্রিপেয়ার কর রহা है। ওয়াও।
আরে আমার সাথে খাচ্ছে জানিস, কেক খেলো।
আর এরকম ফিলিংয়ের জন্য জাস্ট একটু আগের দিন জাস্ট বলে দিলে চিকেন বারবিকিউ ওই দাদাদের প্রিপেয়ার করতে একটু সুবিধা হয়। তো জাস্ট চিকেন বারবিকিউ করার প্ল্যানিং থাকলে তোমাদের জাস্ট একটু আগের দিন জাস্ট বলে দিতে হবে সেখানে। कुड़ी बाईस हाँ। कितने टाइम से आप ये? तीन महीना हो गया। अच्छा अच्छा। इससे पहले आप क्या कहाँ से रहते हो? ड्राइविंग करता था। Okay okay. आपका खाना सब कुछ बहुत अच्छा, सर्विस बहुत अच्छा लगा। এই যে বারবিকিউর সাথে সাথে দেখো এখানে আমাদের সাদা কি বাওয়াল করছে দেখো। তো চিকেন বারবিকিউ করতে করতে এই দাদা ভাইদের সাথে দেখা হয়ে গেল। দাদা ভাইরাই চিকেন বারবিকিউ করছে, ঠিক আছে। তো হাই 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 সবাইকে। একদম দাদা ভাইরা উপরের জাস্ট হোমস্টেটায় চেক ইন করেছে, আজকেই চেক ইন করেছে। তো ভালোই লাগলো একসাথে, চলো let's celebrate.